আবারও দুদিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তবে শরীর এখনও সম্পূর্ণ ঠিক হয়নি, ঠান্ডা তো লেগেই আছে। আর ঠান্ডার ওয়েদারের মধ্যে ঠান্ডা তো লেগে থাকবেই, কিছু করার নেই। সম্পূর্ণ ঠিক হবে কিনা তাও এখনও জানি না, তবে আস্তে আস্তে একটু ভালো হচ্ছে শরীরটা। আর কাজকর্মের মধ্যে দিয়ে আছি বলে অতটা বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে যে ব্লগটা তোমরা দেখছো এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো রবিবার দিন সকাল সাড়ে ছটার থেকে ভিডিওটা শুরু করেছিলাম। যেহেতু বাড়িতে আছি তো ভেবেছি তোমাদের সাথে অল্প কিছু হলেও কাজকর্ম আজকে ভিডিওতে শেয়ার করব। কাজকর্ম শেয়ার করতে তো প্রত্যেক দিনই ভালো লাগে, কিন্তু কি বলতো সব কিছু মানে একসাথে ম্যানেজ করাটা খুব অসুবিধা হয়ে যায়। যেমন আজকে রবিবার হতে পারে, কিন্তু তবুও সংসারের অনেক কাজকর্ম আছে, তার সাথে আগের দিনের ভিডিওর এডিটিং আছে, সব কিছু মিলিয়ে মানে বলতে পারো আজকে রবিবার হলেও প্রচুর পরিমাণে চাপ। তো শুভ সাড়ে ছটার সময় পড়তে গেল, আর আজকে আমি সাড়ে ছটাতেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে তো রান্না বান্না কিছু নেই, সকালবেলা আজকে ছুটি। তো সবার আগে উঠে আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, তারপরেই বাসি কাজকর্ম যা আছে সেগুলো শুরু করব। আর দেখে বুঝতেই পারছো আমার মাথার দিকে নিয়ে গায়ে সোয়েটার সব কিছু এক প্রকার বলতে পারো সকাল সাড়ে ছটাতেও আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা। তবুও কিছু করার নেই, কাজকর্ম করতেই হবে। আমাদের এখানে এক ঘন্টার মতন সকালে জল দেয়, তো এই এক ঘন্টার মধ্যে জলের কাজকর্ম যাবতীয় যা আছে সব কিছু সেরে নিতে হবে। তো আমি অ্যালোভেরা গাছগুলোকে এর কিছুদিন আগে আমি গলিতে নিয়ে এসে রেখেছি, আর গলির মধ্যেই জল দিই, আর সব গাছগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে আর ভালোও আছে। তো তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখোই তো যে ভিডিও সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না, তবুও ভিডিও অনেক বড় হয়ে যায়, তো ওই জন্য কিছু কিছু জিনিস স্কিপ করতে হয়, সব জিনিস ভিডিওতে ক্যাপচার করতে পারি না। তো আজকে এই ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই গলিটার মধ্যে শুভ সাইকেলটা থাকে, যেটা নিয়ে স্কুলে যাওয়ার জন্য ও বেরোয়। আর তাছাড়া আমাদের নোংরা ফেলার বালতি, আর যদি প্লাস্টিকের কিছু জিনিস থাকে যেগুলো প্লাস্টিকের ভাঙ্গারওয়ালাকে দিই, তো সেগুলো রাখি ব্যাস। এই গলিটা আর কোনো কিছুর জন্য ব্যবহার করা হয় না, কর্কেটের ঘরের পাশেই একদম গলিটা, যেটা আমাদের আগের গেট ছিল। তো তারপরে দেখো ম্যাশিংয়েও জামা কাপড় কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো কাচতে দিয়েই আমি বাইরের কাজকর্মগুলো সারছিলাম। তো এখন সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আমার সোয়েটার থেকে শুরু করে জামা কাপড় যা আছে আজকে কিন্তু সবটাই আমারই বলতে পারো তোমরা। পুচকুসোনা শুভর জামা কাপড়, আমার জামা কাপড় তো ডেলিই কাচা হচ্ছে। আর আজকে যে জামা কাপড়গুলো সেগুলো হচ্ছে আমি ডেলি যেগুলো পরে কাজের জন্য যাই, সোয়েটার, তারপরে একটা শল আছে, চাদর মাথায় দিই, তার উপরে হেলমেট পরতে হয়, তো সেগুলোকেই ভালো করে কেচে ধুয়ে দিলাম। আর নর্মাল প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন তো কেচে মেলে দিয়ে যাই, শুভ সেগুলোকে ঘরে তুলে রেখে দেয়। আর দুই ছেলে মেয়ের কিছু ছোটো ছোটো জামা কাপড় আছে সেগুলোকে স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিলাম। তো এরপরে আমি এখন চলে আসলাম কিচেনটা একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। তো রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে কিন্তু আমি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিই। তোমরা দেখে বুঝতেই পারছো কিন্তু সকালবেলা তাও একটা ভিজা কাপড় দিয়ে হালকা করে একটু মুছে নিই, যেহেতু সারা রাত কিচেনটা পরিষ্কার করে রাখার পরে হালকা একটু ধুলো পড়ে, তারপরে আমাদের কর্কেটের চাল থেকে না শিশির টপকায়, তো কিচেনটা একটু ভিজেও যায়। তোমাদেরকে আমি একদিন দেখাবো সামনের দিকে, তো সেই জন্য একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি তোমাদের আজকে কিছু কমেন্ট পড়বো, কারণ কমেন্টের রিপ্লাইগুলো আমি দিতে পারছি না। জানি তোমরা হয়তো বুঝতে পারছো যে আমার কাজের চাপের কারণে আমি তোমাদেরকে ভিডিও মানে কমেন্টের রিপ্লাই দিতে পারছি না বা ভিডিও ঠিক করে দিতে পারছি না। তো ওই জন্য ভিডিওর মধ্যে দিয়েই আমি তোমাদের কমেন্টগুলো মাঝে মাঝে পড়ার চেষ্টা করি। তো আমার একজন নতুন সাবস্ক্রাইবার, হয়তো সে আমার ভিডিও অনেক আগের থেকেই দেখে কিন্তু কখনো আমাকে কমেন্ট করে না। তো এম আর ডেলি লাইফস্টাইল থেকে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও রোজই দেখি, খুব ভালো লাগে, আর তোমার মেয়ে দেখতে ভীষণ কিউট, ওদেরকে নিয়ে ভালো থেকো। আমি কিন্তু ভিডিও দেখি, কখনো কোনো দিনও কমেন্ট করিনি, আজ প্রথমবার কমেন্ট করলাম দিদিভাই। আমি জানি না আমি আমার চ্যানেলটা রাখতে পারবো কি না, তবে আমি বুঝতে পারছি আমি সেরকম একটা এগিয়ে যেতে পারছি না। তুমি প্লিজ রিপ্লাই দিও, তোমার রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো। তো দেখো, যখন আমরা ইউটিউবে কোনো চ্যানেল খুলি তো তখন আমরা কেউ জানি না যে সেই চ্যানেলটা আমরা কেউ মনিটাইজ করতে পারবো কি না, বা যে কোনো কাজে আমরা সাকসেস হতে পারবো কি না, কিন্তু তবুও আমাদেরকে চেষ্টা করে যেতে হয়। আমাদের চেষ্টাই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। কষ্টের দেখবে ফল একদিন অবশ্যই পাওয়া যায়, ধৈর্যটা রাখতে হবে। তো আমিও যখন ইউটিউবে চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু আমি এটা ভাবিনি যে আমার চ্যানেলটা মনিটাইজ হবে বা আজকে আমার চ্যানেলটা এতটা এগিয়ে যাবে, কারণ তখন তো আমি কিছুই জানতাম না, শূন্য থেকে শুরু করেছিলাম। তো তারপরে ধীরে ধীরে দেখো তোমাদের ভালোবাসাতে আজকে এই জায়গায় এসেছি, চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। পেমেন্ট আমি হয়তো একবার পেয়েছি আর পাইনি, কিন্তু তবুও আশা আছে যে না আমি পেমেন্ট কখনো না কখনো পাবো। আর তাছাড়া আমাদের লাইফস্টাইলটাকে যে ইউটিউব প্ল্যাটফর্মে আমি মানে রেখে দিতে পারছি, এটা ভবিষ্যতে আমরা দেখতে পারবো, এটা একটা সঞ্চয় আমাদের, এটাই হচ্ছে আসল কারণ। তো ইউটিউবে ভিডিও করাটার পেছনে আমার ছেলে মেয়ের প্রচুর পরিমাণে স্ট্রাগল আছে, আমার সাথে সাথেও ওদের ভালোবাসা আছে, ওদের সাপোর্ট আছে। তাই আমি দেখো আজকে বলতে নেই যতটা এগোতে পেরেছি তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। এইভাবে তোমরাও অবশ্যই এগোতে পারবে, কিন্তু ইউটিউবের ভরসায় থাকলে হবে না, তাছাড়াও আদার্স কিছু না কিছু করতে হবে, যেটা আমি এখন করছি। আর এর আগেও বলেছি তোমাদেরকে, এখনও বলছি যে ইউটিউবের ভরসায় থাকলে পরে ঘরে বসে ইউটিউব থেকে ইনকাম করাটা খুব কষ্টকর, তার জন্য সময় লাগবে। তবে হাউস ওয়াইফ হয়ে থাকলে পরে তুমি অবশ্যই করতে পারো, আর চ্যানেল মনিটাইজও করতে পারবে, অবশ্যই দাঁড়াতে পারবে। ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারালে হবে না, কারণ ইউটিউব আমাদেরকে এক বছরের জন্য টাইম দেয়, একটা বছর কম নয়। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত তুমি চেষ্টা করো যে ভালোভাবে ভিডিও দেওয়ার, অবশ্যই পারবে। আর তোমার চ্যানেলে আমি অবশ্যই যাব, কিন্তু এখন তো বুঝতেই পারছো অনেক কাজের চাপে আছি। অবশ্যই তোমার চ্যানেলে যাব, তোমার ভিডিও দেখব।
আর তোমার চ্যানেলটাকে আমি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছি। তো <clears throat> তোমার কমেন্টটা পড়লাম, তুমি চেয়েছিলে আমি তোমার কমেন্টের রিপ্লাই দিই, তো ভিডিওর মাধ্যমেই তোমার কমেন্টের রিপ্লাইটা দিলাম। আশা করছি তুমি ভিডিওটা দেখবে আর জানাবে কেমন লাগলো। তো যাই হোক, এখানে দেখো আমি বাকি কাজ ছিল বলতে থালা বাসনটা ছিল, তো সেটাই এবার ধুয়ে নিলাম। আর এদিকে আমার কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে, তারপর আমি সকালে টিফিন বানাবো। তো আজকে যেহেতু রবিবার আর ছেলে মেয়ে <clears throat> মানে কি বলবো সকালবেলার দিকে একসাথে বসে তিনজনে মিলে একটু খাওয়া দাওয়া করব। তো সপ্তাহের এই একটা দিন আমার কাছে খুবই স্পেশাল। এখন যেহেতু কাজে যাচ্ছি, আগের মতন তো আর ওই ছেলে মেয়ের সাথে একসাথে খেতে বসবো দুপুরবেলা, রাত্রিবেলা খাবো, তো সব কিছু তো আর হয় না শুধু রাতের খাওয়া দাওয়াটা ছাড়া। তো ভাবলাম আজকে রবিবার, আজকে তিন টাইমই একসাথে সবাই খাবো। তো সকালবেলা করলাম লুচি আর ছোলার ডাল। কালকে রাত্রিবেলায় ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সকালে সিটি দিয়ে সোমবার দিয়ে সেটাকে তৈরি করে নিয়েছি। এখন গরম গরম লুচি ভাজছি। তো রবিবারের সকালে আমাদের টিফিন ছিল লুচি আর তার সাথে ছোলার ডাল। তো এই দিয়ে আমরা সকালের টিফিনটা করেছিলাম। দুপুরবেলা খুবই হালকা সামান্য খাবার বানিয়েছিলাম, কারণ বাবা আমাকে আগের দিনকে ফোন করে বলেছিল যে সানডেতে রাত্রিবেলা আমাদেরকে ওই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে। তো দুপুরবেলার জন্য আলু সেদ্ধ, ডাল, ভাত নর্মাল রান্না করেছিলাম। সকালবেলা লুচি, ছোলার ডাল, আর রাত্রিবেলা বাবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, এই ভিডিওতেই শেয়ার করব। তো এখন সকালের টিফিন আমার রেডি হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভালো লাগছে, অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি মর্নিং থেকে। অল্প সামান্য হোক কিন্তু ভিডিও যে করতে পেরেছি, তোমাদেরকে দেখাতে পারছি, এটাই আমার ভালো লাগছে। তো এখানে দেখো <clears throat> দুপুরের খাবার খেতে বসেছি, মিডিলে আর কোনো ভিডিও করিনি, কারণ সুজিকে স্নান করানো, তারপরে নিজেরা মাথা ঘষে স্নান করা, যেহেতু রবিবার পুচকুসোনাকে একটু মাথা ঘষিয়ে দিলাম, আমিও মাথায় শ্যাম্পু করলাম, তো পুজো পাঠ করা, এসব করতে অনেকটা সময় লেগে গেছে। আর সেই টাইমটার মধ্যে ভিডিও পোস্ট করছিলাম, যেটা তোমরা একদিন আগে দেখেছো, তো সেই সব কারণে ফোনে আর ভিডিও করিনি। মিডিলে অনেকটা গ্যাপ দেওয়ার পরে ওই দুপুর দুটোর সময় ভিডিওটা করেছি, তখন আমরা খেতে বসেছি। পটল ভাজা, ডাল আর তার সাথে রয়েছে আলু সেদ্ধ মাখা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর নুন দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে ছটা পনেরো। তো এখন আবার সন্ধেবেলা তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, কারণ আজকে ভেবেছি সারাদিনেরই ব্লগ তোমাদেরকে দেবো অল্প অল্প করে। তো এখন যাচ্ছি বাবার বাড়িতে। তো এসআইআর এর যে ফর্মটা আছে, আশা করছি তোমরা সবাই সেটা পেয়ে গেছো, আর যারা এখনও পাওনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো সেই ফর্মটা এখনও পর্যন্ত ফিল আপ করা হয়নি। তো মায়ের বাড়িতে মানে বাবার বাড়িতে আমার একটা কাকা, যে কাউন্সিলরও আবার চেয়ারম্যানও, তো সেই কাকা একটা ফর্ম ফিল আপ করে দিয়েছে। কিভাবে কি ফিল আপ করতে হবে সেটা মানে ডিটেলসে লিখে দিয়েছে যেহেতু একটা ফর্মে, তো ওই ফর্মটা দেখে ফিল আপ করবো। আর তোমাদেরকে যেমনটা বলেছি যে বাবা বলেছে আজকে আমাদেরকে ওই বাড়িতে খেতে যেতে, তাই দিনের বেলা সেরকম একটা কিছু করিনি, তোমরা দেখলে। আর কালকে রাতেই বাবা আমাকে বলে রেখেছিল, কারণ পুচকুসোনা যেহেতু এখন প্রত্যেক দিন ওই বাড়িতে যাচ্ছে, তো কালকেও যায়নি, কালকে শুভর সাথে বাড়িতে ছিল, আজকেও যায়নি, আজকেও বাড়িতে আছে, আবার কালকে যাবে, যেহেতু কাল সোমবার আমি কাজে বেরোবো। তো বাবা বলছিল দুদিন মেয়েটা আসেনি আর তোদেরও খাওয়া দাওয়া করা হচ্ছে না আমাদের বাড়িতে এসে, তুই কাজে ঢুকেছিস বলে, তাহলে আজকে রাত্রিবেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবি, মানে আজকে আমরা রাতে খাওয়া দাওয়া করব। তো মা রান্না বান্না তো সবই করে রাখে, গিয়ে কিছু করতে হয় না। আর এদিকে শুভকে পড়াতে এসেছিলেন স্যার, আজকে আবার একটু লেট এসেছিলেন, তো উনি পড়িয়ে গেলেন, তারপরেই আমরা সবাই এই যে রেডি হলাম। মানে শুভ রেডি হয়েই ছিল, ও পড়তে বসেছে রেডি হয়ে, আমি রেডি হলাম, পুচকুসোনা রেডি হচ্ছে, ওই মোটামুটি দশ পনেরো মিনিট পর আমরা তিনজনা বেরোবো। তো ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শুরু করি। আর আমার যে সাইকেলটা আছে সেই সাইকেলটা আজকে আমি নিয়ে যাব, কারণ মা আমাকে ফোন করে বলল যে সাইকেলটা তোরটা দিয়ে যাস, তাহলে বোনের মেয়ে বা আমার মা ওরা মানে শিখতে পারবে। আমার মা তো কোনোদিন সাইকেল চালায়নি, সাইকেল চালাতে জানে না, কিন্তু এখন মনে হয় যেন যে সবারই সাইকেল চালানোটা খুবই দরকার বা শিখে রাখাটা খুবই দরকার। তো ওই জন্য মা বললো যে তুই দিয়ে যা, ও চালানো শিখবে, তার সাথে সাথে যদি আমার মানে শিখতে মন চায় বা আমি যদি পারি তাহলে আমি শিখবো। মানে মা অপশনাল, বাতিল বললেই চলে, বাতিলের খাতায়, কারণ শাড়ি পরে সাইকেল চালানো শেখাটা খুবই কঠিন বিষয়। বোনের মেয়েটাই বেশিরভাগ ও শিখবে, তো সাইকেলটা আমি নিয়ে যাব, আর ওরা দুই ভাই বোন গাড়িটা নিয়ে যাবে। তো আসার সময় আমরা তিনজন গাড়িতে করে চেপে চলে আসবো। কি খুঁজছিস? সোয়েটার? ওই যে পিঙ্ক কালারের সোয়েটারটা টুপি সমেত। তো চলো আমি সাইকেলটা নিই আর ওরা গাড়ি করে যাক, আসার সময় একসাথে চলে আসবো। আর সুজির জন্য খাবার তো ওই বাড়ির থেকে নিয়েই আসি। কি? ও তো সুজি সুজির জন্য তো খাবার ওই বাড়ির থেকে নিয়েই আসি, তো কিছু দুপুরে তো সেরকম কিছু রান্না করে রাখিনি ওর জন্য, আর এসে করতেও হবে না। এখন আসার সময় খাবার নিয়ে আসবো। আর ওই ফর্মটাকে আমি নেব, ডকুমেন্টস কিছু আমাদের ফোনের মধ্যে ছবি তুলে নেব, তারপরে ওই বাড়ির থেকে ফিল আপ করে নিয়ে আসবো। দেখি কবে জমা নেয়, কারণ এখন তো আমি বাড়িতে থাকি না, তো সেই জন্য আমাকে দিয়ে দিতে হবে, কারোর হাতে দিয়ে দিতে হবে, তো সেই জমা করে দেবে। তো চলো এবার বেরোনো যাক, বাকি ব্লগটা আবার বাবার বাড়িতে গিয়ে শেয়ার করব। আর তোমরা যারা এখনও এসআইআর এর ফর্ম ফিল আপ করোনি তো তারা তাড়াতাড়ি করে নিও, কারণ প্রত্যেকটা জায়গাতেই মোটামুটি জমা করা শুরু হয়ে গেছে ফিল আপ করে, আর যেখানে যেখানে বাকি আছে সেখানেও তাড়াতাড়ি হয়ে যাবে।
আর কোনো কিছু যদি তোমরা জানতে চাও এসআইআর ফর্মের বিষয়ে, তাহলে ইউটিউবে সার্চ করে দেখে নিও, কারণ এখন তো ডিটেলস তো সব কিছু ইউটিউবে দেখা যাচ্ছে। আমরাও দেখলাম অনেক কিছু দেখালো, যারা ভোটার হয়েছে তাদেরকে কিভাবে ফিল আপ করতে হবে, যারা দু হাজার দুই সালে ভোটার হয়নি তাদেরকে কিভাবে ফিল আপ করতে হবে, তো সবটাই কিন্তু এখন মানে গুগল বা ইউটিউব সব জায়গাতে কিন্তু ডিটেলসে দেখিয়ে দিচ্ছে। তো আমরা যাই ওই বাড়িতে, তারপরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। আর ফর্মটা ফিল আপ করার পরে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আমার মনে হয় না যে এই ধরনের ফর্মগুলো ইউটিউবে দেখানোটা ঠিক হবে, তো ওই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি না। তো ফিল আপ করে নিয়ে তারপরে বাড়ি চলে আসবো। আর ওদেরকে সন্ধেবেলা আমি একটুখানি ওই কোরিয়ান নুডলস একটা বানিয়ে দিলাম, খেলো, কারণ সন্ধে হয়ে গেছে আর খাবার খেয়েছি আমরা তখন ওই আড়াইটা মতন বাজে, খিদেও পেয়েছিল ওদের, তো ওদেরকে বানিয়ে দিলাম। আমার খিদে পাইনি বলে আমি কিছু খেলাম না, মায়ের কাছে গিয়ে চা বিস্কুট খাবো, তারপরে রাতের খাবার খেয়ে বাড়ি চলে আসবো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে বাবার বাড়িতে গিয়ে।
বাবার বাড়িতে আসতে না আসতেই দেখছি মা আমাকে কিছু ফল আর মিষ্টি দিল, কারণ আমার দাদু মানে আমার ঠাকুর দাদা বাবার বাবার আজকে হচ্ছে বছর কি, তো কিছুই তো তেমন একটা করা হয় না। অনেক বছর আগে আমার দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে, তো শুধুমাত্র ঠাকুরের সামনে যেরকম ফল মিষ্টি দিয়ে তাকে পুজো করা হয় সেরকমই দাদুকে বাৎসরিকের দিন দেওয়া হয়। তো তারপরে মা আবার চাও করেছিল আর তার সাথে কিছু পকোড়ি করেছিল, সব রকম সবজি দিয়ে পকোড়ি করেছিল। এটা সন্ধেবেলা টিফিন করার জন্য দারুণ। আমরা মানে সন্ধেবেলা টিফিনটা করেছি অনেক দিন পর, শীতের সময় গরম গরম পকোড়ি আর চা, তার সাথে তো ফল আর মিষ্টি ছিলই। আর এখানে এখন রাত্রিবেলা খেতে বসেছি। তো আজকে হয়েছে বিরিয়ানি, একদম সেদ্ধ চালের বিরিয়ানি করেছে, দারুণ দুর্দান্ত খাওয়া দাওয়া করেছি রাত্রিবেলায়। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি গেছি।
তো এখন বাজে রাত্রির পৌনে এগারোটা। আমরা বাড়ির থেকে মানে বাবার বাড়ির থেকে আসলাম, এসে জামা কাপড় চেঞ্জ করলাম। তো ভাবলাম যে তোমাদেরকে কিছু জিনিস দেখানোর আছে, সেগুলো দেখাই, দিয়ে ভিডিওটাকে এন্ড করি। তো অনেক দিন পর তোমাদের সাথে আবার রাত্রিবেলা কথা বলে ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগছে, কিন্তু প্রত্যেক দিন তো আর সেটা হয় না সম্ভব। তো তোমাদেরকে তো বললাম যে বাবার বাড়িতে আজকে বিরিয়ানি করেছিল, তো বিরিয়ানি খেয়ে আসলাম। মা আবার অল্প করে বিরিয়ানি প্যাক করে দিয়েছে, আবার দিনের বেলা সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিল, সেই তরকারিটাও প্যাক করে দিয়েছে। তো ওগুলো ফ্রিজে রাখবো। আর সুজির জন্য চিকেন নিয়ে এসেছি, ভাত দিয়ে মাখিয়ে ওকে খেতে দিয়ে শুয়ে পড়বো। তো ওকে খেতে দেবো, তারপরে তো বুঝতেই পারছো হাতটা ধোবো, তো একটা ঠান্ডা লাগার ব্যাপার আছে, তো সঙ্গে সঙ্গে ওকে খেতে দিয়েই ঘরে চলে যাব। তো ভাবলাম তার আগে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই। তো সবার আগে এই যে এইখানে রয়েছে আমাদের এসআইআর এর ফর্ম, আমার আর তোমাদের দাদা ভাইয়ের। আমি আর এটা দেখালাম না, তোমাদেরকে বলেছি যে সরকারি জিনিস এসব পাবলিকলি না দেখানোটাই ভালো। তোমরা জানো যে ফর্ম কীরকম হয়, কীভাবে ফিল আপ করতে হবে, আর যারা জানো না তারা অবশ্যই তোমরা দেখে নিও, অনলাইনে এখন দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয়।
আর এই যে এই একটা ছোট্ট খাতা নিয়েছি, আর এটা হচ্ছে অঙ্ক খাতা। এটা আমার মানে কালকের থেকে অফিসের কাজে দরকার পড়বে, কারণ আমাকে এটা পার্সোনালি ডায়েরি বা খাতা রাখতে হবে নিজের কাছে। তো ডায়েরিটা ক্যারি করার থেকে আমার মনে হয় খাতাটা ক্যারি করা মনে হয় বেশি ভালো। তো পেন আর খাতা এগুলোকে আমাকে ইউজ করতে হবে। আর যেহেতু ফোনের দ্বারা কাজ হবে, তো অ্যাপস থাকবে ফোনের মধ্যে, সেটার থেকেই কাজ করতে থাকবো। আর বাবার বাড়িতে কিছু ডকুমেন্টস নিয়ে গেছিলাম ফিল আপ করার জন্য, সেগুলোও নিয়ে আসলাম। গাড়িটা চার্জে বসানো হয়েছে, কারণ আমি পরশু দিন গাড়ি নিয়ে বাড়ি আসার পরে আর চার্জে দিইনি, কারণ আজকে আমাদেরকে বেরোতে হতো না সেরকম একটা। তো আসার পরেই শুভকে বললাম যে চার্জে বসিয়ে দে, তো চার্জে বসিয়ে দিয়েছে। তো এই জিনিসগুলো মানে কেনার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই কেনা হলো। তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ আবার এক সপ্তাহ টাইম পাবো না, এক সপ্তাহ পরেই কেনাকাটি করতে পারবো। তো সবার আগে আছে এই যে লোটাসের ক্রিমটা, যেটা তোমরা আমাকে অনেকেই বারবার করে জিজ্ঞাসা করছো, দিদিভাই তুমি কি ক্রিম ইউজ করো, কি ক্রিম ইউজ করো। তো এই দেখো, এটা হচ্ছে লোটাসের ক্রিম। এখানে প্রাইস নিয়েছে দুশো পঁচাত্তর টাকা লেখা আছে, ঠিক আছে, এমআরপি দুশো পঁচাত্তর টাকা লেখা আছে, এটা নিয়েছে দুশো কুড়ি টাকা। আমি যে দোকান থেকে জিনিস নিই তো সেই দোকানে হোলসেলারের কারণে কিন্তু দামটা কিছু কম পড়ে। আর একটা কিন্তু পঁয়ত্রিশ গ্রাম আছে, ঠিক আছে। এটার আবার বড় প্যাকেট পাওয়া যায় যেটা চারশো পাঁচশো টাকা করে দাম থাকে। তো আমি এখন যেহেতু হাতে টাকা পয়সার একটু শর্ট আছে, ওই জন্য আমি ছোটোটাই নিয়েছি, বড়টাও ছিল, বড়টা নিয়ে নিই। Lotus Herbals white glow skin whitening and brightening gel cream, S P F twenty five, P H balance তিনটে প্লাস, ঠিক আছে। সব কিছু তোমাদেরকে বলে দিলাম। আর এছাড়া আছে একটা আয়ুরের ক্লিনজার, যেটা মানে সেই অসময়ে ইউজ করার মতন ব্যাপার। ধরো কোনো দিন হয়তো বাইরে গেছি, কিন্তু মার্কেট টার্কেট থেকে আসার পরে বা হয়তো রাতে শোয়ার আগে মুখটা ধুতে ইচ্ছা করলো না, জল ঠান্ডা লেগেছে, বারবার জল দিয়ে মুখ ধোয়া যাবে না বা ধোবো না, তো তখন এই ক্লিনজারটা দিয়ে মুখটা কিন্তু পরিষ্কার করে নিলেই হয়ে যায়। তারপরে ধরো লিপস্টিক, তারপরে কাজল, আইলাইনার, এগুলো ওঠাতেও কিন্তু ক্লিনজারটা অনেক হেল্পফুল। তো আমি আয়ুরেরটা ইউজ করি, তোমাদেরকে দেখালাম। এটা ছোট বোতল, এর আগে আমি একটা বড় নিয়েছিলাম। এটার এমআরপি আছে আশি টাকা, আমি যে দোকান থেকে নিয়েছি সেখানে নিয়েছে ষাট টাকা।
তো সব জিনিসেই পেছনে ছাড় থাকে, কিন্তু সেটা সব দোকান থেকে দেয় না। তো এইখানে রয়েছে শ্যাম্পু। তো আমি দু চেন কেশ কিং শ্যাম্পু নিয়েছি আর দু চেন ক্লিনিক প্লাস নিয়েছি, ঠিক আছে। এগুলো দু টাকা করে এক একটার দাম। এ দেখো দু টাকা করে এক একটার দাম। তেরো পিস আছে সম্ভবত, শুভ গুণে ছিল। তো টোটালে একটা চেনের দাম পঁচিশ টাকা নিয়েছে। মানে যা জিনিসের দাম তার থেকে অনেকটাই ডিসকাউন্ট করে আমি দাদাটার কাছ থেকে জিনিসগুলো পেয়ে যাই। তো এটা হচ্ছে কেশ কিং এর পাতা, আর এখানে রয়েছে ক্লিনিক প্লাসের পাতা। সব তেরোটা করে পাতা দিয়ে একটা চেন, আর এগুলোর দাম কম করেই নিয়েছে। আর এইখানে রয়েছে একটা নেল রিমুভার ওয়াটার, ঠিক আছে। এটা দিয়ে ওই যে নেল পালিশ তোলার জন্য, তোমরা সবাই সেটা জানো। এটা পঁয়ত্রিশ টাকা দাম, পাঁচ টাকা কম করেছে, তিরিশ টাকা পড়েছিল। তো এই কটা জিনিস নিয়ে এসেছি, কারণ এগুলো লাগবে। আজকে শুভকে দিয়ে দশটা শ্যাম্পু আনা করিয়েছিলাম, তো তার মধ্যে তো শুভ, পুচকুসোনা, আমি তিনজনা মিলে শ্যাম্পু করাতে ওই পাঁচ ছটার মতন শ্যাম্পু শেষ হয়ে গেছে। আর এই সপ্তাহে যদি ওদের প্রয়োজন পড়ে, আমি তো সানডে ছাড়া মাথা ঘষতে পারবো না, যেহেতু এখন শীতের টাইম, ঠান্ডা লেগে যাবে। ওদের যদি দরকার পড়ে তাই জন্য ওগুলো তো এক্সট্রা লেগেই যাবে। তাই আমি চেনগুলোকে বেশি করে নিয়ে এসে রাখলাম। তো এই ক্যারি ব্যাগটা এনেছিলাম, এই ক্যারি ব্যাগেই রেখে দিলাম। কালকে ক্রিমটা বার করব, আমাদের মুখে মাখার ক্রিমটা শেষ হয়ে গেছে। আজকের দিনটাই কোনো রকম হলো, কালকে দরকার পড়বে। হয়ে গেছে কি? ক্লিনজার দিয়েছিস না তেল? ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করেছিস?
ক্লিনজারটাকে শুধু লাগিয়ে দিচ্ছি।
তো আমরা ওটাই করি, এখন শীত পড়ে গেছে তো, তো ওই জন্য রাত্রিবেলা। হ্যাঁ দাঁড়াও আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি তো ভুলেই গেছিলাম। আয় এদিকে আয়। তো পুচকুসোনা দেখো ফলস নখ কিনেছিল, দাঁড়াও অত দূর অত কাছে হলে হবে না। ফলস নখ কিনেছিল দু প্যাকেট, দশ টাকা করে প্যাকেট, দশটা নেল আছে, ঠিক আছে।
একটুখানি
একটা প্যাকেটে দশটা নেল আছে, ফলস নেল, দশ টাকা দাম। দিয়ে এবার ও পরতে চেয়েছিল, আমার বোনের মেয়েটা ওকে ভালো করে আঠা দিয়ে লাগিয়ে পরিয়ে দিয়েছে।
মানে বড় মেয়ে, বড় মেয়ে পুচকুটা তো কিছুই পারবে না।
এবার আঠা দিয়ে তো লাগিয়েছে, খুব টাইট হয়ে লেগেছে, কিন্তু কালকে সকালে স্কুল আছে আর সপ্তাহের প্রথম দিন সোমবার, নেল কেটে যেতে হয়। আর ও দেখো আজকে সানডেতে নেল লাগিয়েছে। তো কালকে একটু উষ্ণ গরম জল করে দেবো, দিয়ে তারপরে নেলগুলোকে খুলে ফেলবে, দিয়ে আবার অন্য সময় পরবে। দেখো ওর বড় নেলের কত শখ, দেখো পড়েছে।
আর একটা আর
এর মধ্যে হালকা একটু কালারও করা আছে, যার জন্য আর ও কালার করেনি, নেল পলিশ লাগায়নি। দেখেছো?
আর একটা জিনিস না তোমরা দেখো
আর নেল দিয়ে যেমন আওয়াজ হয়,
আমার এই আওয়াজটা খুবই ভালো লাগে। এবং তোমার আসল নখ দিয়ে করো,
তো আমার তো ধরো এখন বেশি বড় নখ নেই, আমারটা অতটা হবে না, স্কিনটা লেগে যাচ্ছে,
একটু কাছে গিয়ে করো। আমার এই আসল নখের আওয়াজ শুনতেই বেশি ভালো লাগে।
বেশি ভাল লাগে। তো এটা সারা রাত থাকুক, কোথাও কেটে টেটে যায় না যেন, মুখ টুক চুলকাতে গিয়ে।
আর আর কালকে যদি উঠাতে সমস্যা না হয় এই জন্য আমি একটুখানি ভেজলিন লাগিয়ে দিয়েছি, তাহলে কম ব্যথা করবো।
বলবা পুচু সোনার হাতটা কেমন লাগছে, ঠিক আছে? টান টান কর হাতটা, এই দেখো ওর খুব শখ। আমার ওই যে নেল বড় ছিল, নেল পালিশ পরতাম, দিয়ে বলতো তোমার মতন যদি আমার নখ হতো তাহলে কত ভালো হতো। দিয়ে এখন তো ফলস নখ পড়েছে, এর আগেও পড়েছে, এর আগেও একবার কিনে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেটা তো হারিয়ে ফেলেছে নাকি আছে আমারও মনে নেই।
না আছে, পর ওগুলো কালার কালার করাতে হয়, আর ওগুলো পুরো হোয়াইট, এরকম পুরো হোয়াইট, এরকম পুরো হোয়াইট।
আঠা নেই, কালার করা হয়েছে আর আঠা নেই। তো এখন তো এখন যাই হোক নতুন নিয়েছে, পরবে খুলবে পরবে খুলবে, আরেক পাতা রাখা আছে। তো
পড়বে খুলবে পড়বে খুলবে।
তো চলো এখন ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। সুজিকে খেতে দিই, তারপরে আমরা শুয়ে পড়বো। বাবারে তুই আবার উঠবি?
এক সেকেন্ড এক সেকেন্ড ছাড়ো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করব।
আমার মনে হচ্ছে কিছু লাগিয়েছি, কিছুই নেই মনে হচ্ছে। দেখো ক্যামেরাতে
হ্যাঁ, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আজকে আমরা দিদুন বাড়িতে বিরিয়ানি খেয়ে এসেছি, তো সবার খুব ভালো লাগলো, অনেকদিন পর বিরিয়ানি খাওয়া হলো।
বিরিয়ানি মতনই, বিরিয়ানি না।
হ্যাঁ, তো আজকে ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করতে হবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে
সাবস্ক্রাইব করতে। আর এইটা কেমন হয়েছে বলবে, আর আমি তোমাদেরকেও লাগিয়ে দেবো।
বলবা। তো দেখ, তো দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.